যখন সামনে আসে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের কথা, তখন বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। কিছু মানুষ চায় বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক হোক, কিছু মানুষ চায় হোক না। কিছু মানুষ ধর্মীয় আবেগের কারণে বলে, কিছু মানুষ মুক্তিযুদ্ধেও সামনে নিয়ে আসে। কিন্তু কথা হচ্ছে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক হওয়া উচিত কিনা। মিডলে থেকে, মধ্যম অবস্থায় থেকে আপনি যদি চিন্তা করেন, তাহলে পাকিস্তান বাংলাদেশের সাথে সম্পর্ক কেমন চাই এটা পাকিস্তানকে নির্ধারণ করতে হবে। পাকিস্তান বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে হলে পাকিস্তানকে প্রথমত কিছু নীতিগত সিদ্ধান্ত নিতে হবে, যেটা পাকিস্তান আর্মি কখনো পাকিস্তান সরকারকে নিতে দিবে না। পাকিস্তান প্রথমত সম্পূর্ণ ডেমোক্রেসিতে আসতে হবে। পাকিস্তান সরকার নিয়ন্ত্রণ করে পাকিস্তান জেনারেলরা। পাকিস্তানের সাথে সম্পর্ক প্রথম চলে আসে, পাকিস্তানের সাথে সম্পর্ক রাখার কথা যখন সামনে আসে তখন সর্বপ্রথম চলে আসে ক্ষমা। উনিশশো একাত্তর সালের কর্মকাণ্ডের জন্য পাকিস্তান ক্ষমা চাইবে কিনা। পাকিস্তান সরকার যদিও ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুত হয়, আর্মি তা হতে দেয় না। কারণ আর্মি যে হত্যাযজ্ঞ বাংলাদেশে চালিয়েছিল অপারেশন সার্চলাইট নামে, সেটা অত্যন্ত জঘন্য এবং নিকৃষ্ট কাজ ছিল পাকিস্তান আর্মির। তারা যুদ্ধ করতে এসে মূলত ধর্ষণ করেছে বেশি, গণহত্যা করেছে বেশি, ইনোসেন্ট মানুষকে হত্যা করেছে যারা যুদ্ধের সাথে সম্পৃক্ত ছিল না। বাংলাদেশিদেরকে চিন্তা করতে হবে আমি কার সাথে সম্পর্ক চাই। আমাদের থেকেও যারা গরিব, আমাদের থেকেও যাদের কালচার ভালো না, যারা বিদেশে গিয়ে ভিক্ষা করে, যাদের সরকার বিদেশে ভিক্ষা করে, তাদের সাথে সম্পর্ক চাইবো না আমাদের সমমান দক্ষিণ এশিয়ার অনেক দেশ আছে যাদের সাথে আমরা আরো ভালো সম্পর্ক গড়ে তুলতে পারি। বাংলাদেশিরা দেখুন, আপনার মেয়েকে তো আপনি একজন গরিব ঘরে বিয়ে দিতে চান না, তাহলে এটা তো একটা দেশ। মানুষ সবসময় চায় তার থেকেও উপরে যে আছে তার সাথে সম্পর্ক করতে। মানুষ সবসময় উপরে উঠতে চায়, নিচে কেউ যেতে চায় না। পাকিস্তান বাংলাদেশের সাথে সম্পর্ক করতে হলে পাকিস্তানকে নিজেদের আরও অর্থনৈতিক, সামাজিক এবং শিক্ষা এই তিন খাতে নিজেদেরকে আরও উপরে নিয়ে আসতে হবে। তারা বর্তমানে এশিয়াতে সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে। অর্থনীতি, শিক্ষা, চিকিৎসা, সেবা কোনো কিছুতেই তারা ভালো নেই। তাদের পরিস্থিতি সবচেয়ে খারাপ। সৌদি আরব থেকে তাদেরকে ধরে ধরে জেলে পড়ছে, সৌদি থেকে তাদেরকে ব্যাক করে দেওয়া হচ্ছে। তারা বিদেশে হজের গিয়ে ভিক্ষা করে। তো আমরা কি ভিক্ষুকের সাথে চাইবো নাকি আমাদের মতো সমমান কাউকে চাইবো? পাকিস্তান মূলত বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে তখন থেকে তৎপর হয়েছে যখন থেকে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের টাকার মান তাদের উপরে চলে গিয়েছে। তারা আমাদেরকে ততদিন সম্পর্ক উন্নয়নে রাজি হয়নি যতদিন না আমরা নিচে ছিলাম। তারা আমাদেরকে কালো, গায়ে গন্ধ করে, মাছ খেয়ে বাঙালিরা গালে কাঁটা জমা করে রাখে, এসব বলে তিরস্কার করতো। যারা আমাদের থেকে সিনিয়র, বয়সে বড় এবং যারা হিস্টোরি জানে তাদের কাছে শুনে নেবেন। পাকিস্তানিরা বাংলাদেশিদেরকে তিরস্কার করতো কালো বলে, খাটো বলে, বাঙালিরা মাছ খেয়ে কাঁটা জমা করে রাখতো, এসব বলতো। পাকিস্তানিদের জন্য বাংলাদেশ এখন একটা ইনকামের হাব হতে পারে। পাকিস্তানিরা ওটা মাথায় রেখে সম্পর্ক উন্নয়ন চায়। পাকিস্তানিরা বাংলাদেশে এসে বিজনেস করলে তাদের লাভ, পাকিস্তানিরা বাংলাদেশে এসে চাকরি করলে তাদের লাভ। পাকিস্তানি বাংলাদেশে আসলে তাকে ঘরে রাখার মতো অনেক মানুষ আছে, তাকে খাওয়াবে, রাখবে, চাকরি দেবে। পাকিস্তানি বাংলাদেশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারলে পাকিস্তানের সত্তর আশি হাজার টাকা হয়ে যাবে, যেটা পাকিস্তানিদের জন্য লাভ। অপরপক্ষে বাংলাদেশিদের সম্পর্ক উন্নয়নে কী লাভ হবে এটা বাংলাদেশকে ভাবতে হবে। বাংলাদেশি কি পাকিস্তানে গিয়ে চিকিৎসা নিতে পারবে, শিক্ষা নিতে পারবে, চাকরি করতে পারবে? কখনোই পারবে না, কারণ আমাদের সাথে হবে না। অর্থনৈতিকের কারণে আমাদের সাথে তাদের সাথে মিলবে না।